Just দেখে নাও আজকে তোমাদের জন্য কি কালেকশন নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকে যে কালেকশনটা তোমাদের দেখাতে চলেছি সেটা হলো বালু চুড়ি। আরে না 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 না, স্বর্ণ চুড়ি। আরে না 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 না, কিছু একটা হবে সেটা বলবে তাই না? তোমরা যেই নাম দেবে দাও, বাট আজকের কালেকশন কিন্তু সুপার হিট হতে চলেছে, because আজকে তোমাদের আর ওপেন পার না, আজকে দেখাচ্ছি তোমাদের মন মতো একটা কালেকশন, সেটা হলো বালুচুরির মধ্যে কন্ট্রাস্ট। জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর একটা কালার আমি পরে বসে আছি। আরো কালার তোমাদের জন্য নিয়ে এসেছি, কালার গুলো একসাথে একটু দিয়ে দিবি তাহলে আমি দেখাতে পারবো যে কতগুলো কালার তোমাদের আজকে দেখাতে চলেছি। একটা দুটো না, এতগুলো কালার, সবকটা কালারই খুলে খুলে দেখাচ্ছি। প্রথমে বলে দেবো বুকিং নাম্বারেই তোমরা বুকিং করবে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে। একবারে দুটো ভাঁজ খুলিস না, ঠিক আছে, ডবল ফোল্ডে থাকলেই হবে। চলো আরেকটা কথা বলে দিচ্ছি, ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে উপরে সেখানে বুকিং করবে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন সেখানেই পেমেন্ট করবে, সেটা তো একদম নর্মাল ব্যাপার। বাট আরেকটা কথা, সেটা হলো তোমরা যদি আমার কালেকশনটা নিতে চাও আর আমার সাথে কথা বলতে চাও বা হেল্প মানে কোনো রকম আমার দোকানে আসতে চাও, তাদের জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, সেখানে তোমরা ডাইরেক্ট কন্ট্যাক্ট করে আমাদের সাথে কথা মানে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের দোকানে আসতে পারবে। আর যে কোনো প্রবলেমের জন্য আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে বুকিং নাম্বারের নিচে। বুকিং নাম্বারটা হেল্পলাইন নাম্বার নয়, ভালো করে শুনে নেবে। বুকিং নাম্বারের নিচে যে হেল্পলাইন নাম্বারটা দেওয়া হয়েছে সেখানেই তোমরা কল করবে, অ্যান্ড তোমাদের যেরকম প্রবলেম আছে তোমরা ওখানে কথা বলে নেবে। ওকে, চলো এবার সাইডে চলে যাচ্ছি। ফার্স্ট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো একদম যে রামা এই কালারের সাথে পার্পেল কালার, মানে এটা রামা সি গ্রিন যে কালারটা বলে তার সাথে তোমাদের চলে যাচ্ছে পার্পেল কালারের মধ্যে। এই শাড়িটার লুকিংটা দেখলে তোমার এক ঝলক মনে হবে আরে এটা তো গার্জি। না না না, গার্জির ফিলিংসটা তোমাদের আসবে, বাট not গার্জি, সিল্কে আছে। এবার চলে যাচ্ছে এটা পাড়ের ডিজাইনটা। ফুল পাড়টা তোমাদের এই রকমই ডিজাইনের মধ্যে থাকবে ফুল পাড়টা, এন্ড এটা আছে তোমাদের আঁচলটা বিভৎস সুন্দর। এবার একটু বডিটা দেখিয়ে দিবি, বডির যে ডিজাইনটা এন্ড এই ভেলভেট টাচিং যে শাইনিংটা আসছে, যেটা কোনো সিল্কে আসে না ভাই সাব, যেটার দাম হওয়া উচিত ছিল ছাব্বিশশো সাতাশশো টাকা, সেই কালেকশনটা আজকে তোমাদের দিচ্ছি কত দামে গেস করতে পারছো? পারবে না, পারবে না, আমি আছি তো গেস করার জন্য, আমি বলে দেবো, কোনো অসুবিধা নেই। চলো ফুল শাড়িটা দেখে নাও। ফুল শাড়িটা তোমাদের এই রকমই একটা ঝলকে দেবে, এন্ড তার সাথে যে বডির ডিজাইনটা আছে এটা কিন্তু পুরো মোটিভে করা আছে, পুরো মোটিভটা কিন্তু ডিফারেন্স আছে সব শাড়ি, মানে বালুচুরি স্বর্ণচুরি যেমন যতই নিয়েছো এই মোটিভটা কোথাও পাওনি, ঠিক আছে। এবার দেখাই শাড়িটা ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজ পিসটা সেলফ ওয়ার্কের কাজ, এন্ড এটা আছে হাতের বর্ডারটা। শাড়িটার কোয়ালিটি বলে দিচ্ছি, যত সিল্ক নিয়েছো ভাই সাহেব আমি জানি না, বাট এটার কোয়ালিটি তোমরা কখনো নিতে পারবে না, ঠিক আছে। সো এসএস নিয়ে বুকিং করবে, আজকে তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ অনলি অ্যান্ড অনলি, দাম যাবে শুধুমাত্র কালার দেখো আর দামটা বলো ঠিকঠাক আছে কিনা, because এটা ও হ্যাঁ দাম কালার দেখে না, দাম কোয়ালিটি দেখে কি করে বুঝবে বলো তো আমি সেই ভালো কোয়ালিটি দিচ্ছি কি দিচ্ছি না। তোমাদের সেই নাম্বার ওয়ান কোয়ালিটি দিচ্ছি কি দিচ্ছি না, ডাইরেক্ট নিতে হবে অ্যান্ড রিভিউ দিতে হবে, ঠিক আছে? তোমরা সত্যি কথা বলছি, রিভিউ না দিলে বুঝতে পারবে না আরো মানুষ যে কিভাবে তোমরা নাও আর কি রকম আমি কোয়ালিটিটা তোমাদের দিই, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে। এটা তোমাদের তুতে কালার, মানে যেই কালারটা একশো পিসের মধ্যে এক পিস আসে সেই কালারটা তোমাদের দেখাতে চলেছি। Price will be one one four five, free shipping all over India. Just take a screenshot. জলদি জলদি বুকিং করবে। এই পাড়ের ডিজাইনটা যদি একটুখানি একটুখানি জুম করে দেখাবি, এই যে পাড়ের জিনিসটা আছে না, এই পাড়টা তোমরা সত্যি বলছি হাজার খুঁজলেও পাবে না, বিশ্বাস করো। এন্ড তার সাথে তোমাদের চলে যাচ্ছে this is the blouse piece. এগারোশো পঁয়তাল্লিশ টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। নেক্সট কালারে চলে যাও। চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা ভেবেছিলাম আমি পরবো, বাট সত্যি বলছি ভুলে গেছি। জাস্ট কালারটা দেখো, সত্যি কথা বলছি আজকে যে বালুচুরিটা দেখাচ্ছি এইরকম বালুচুরি মনে হয় না আমার কাছে তোমরা কোথাও দেখেছো। Quality S S now and booking করে ফেলো, অপশন দিয়ে বুকিং করবে, because এই সব কালেকশন সত্যি কথা বলছি হাজার খুঁজলেও পাবে না। সো এসএস নিয়ে বুকিং করবেন, হ্যাঁ অবশ্যই আমার মুখের কথা শুনে তোমরা বুকিং করবে, আমার মুখের কথা আমি যা বলবো সেটা শুনে তারপরে বুকিং করবে। একটুখানি বডি স্ট্রাকচারটা দেখিয়ে দিবি যে এটা রেড কালারের আঁচল আর পাড় দিয়ে এই শাড়িটার সৌন্দর্যটা অ্যাকচুয়ালি কিভাবে উঠে উঠে মানে উঠেছে, আমি সত্যি কথা বলছি বলে বোঝাতে পারছি না। এই কালারটা বিভৎস সুন্দর, বালুচুরির মধ্যে এই কালারটা যা ভালোবাসে সবাই, আমি জানি না কেন এত, বাট আমার কাছে বিভৎস সুন্দর। এরপরে যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটাও কিন্তু খুবই আনকমন, মানে কেউ দেখোনি সেরকম একটা কালার, সেটা হলো ইয়েলোর সাথে সি গ্রিন। কালারটা অনেক দিন ধরে সবাই রেকমেন্ড করছিলে না দিদি প্লিজ এই কালারটা একটুখানি রিস্টক করো বা এই কালারটার মধ্যে কিছু আনো। চলো ইয়েলোর সাথে সি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে জাস্ট কালার। এন্ড একটুখানি এটা জুম করে পাড়টা দেখাবি, পাড়ের মধ্যে যে মিনে ওয়ার্কিং করা হয়েছে সেইটা একটু ভালো করে দেখিয়ে দিবি যে এত সুন্দর কালারটা তোমরা আজকে পাচ্ছ one one four five, free shipping all over India. ও কালারটা জাস্ট চুমু খাওয়ার মতো একটা কালার, ঠিক আছে? সো সবাইকে বলবো হাতে গিয়ে রিভিউ দেবে এইরকম কালেকশন পাওয়ার জন্য। এগারোশো পঁয়তাল্লিশ টাকায় তোমাদের যে কোয়ালিটিটা দিচ্ছি সেটা অবশ্যই হাতে গিয়ে রিভিউ দিয়ে দেবো। এটা আছে তোমাদের পুরো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এরকমই dual tone and quality. Seriously বলছি, এই যে মাখমের যে ফিলিংসটা এটা আমি অন্য শাড়িতে পাই না। নেক্সট আবার একটা কালার দিচ্ছি, সেটা হলো আমার কালারটা, মানে আমি যে কালারটা পরেছি একদম বটল গ্রিনের মধ্যে চলে আছে। এন্ড বটল গ্রিন জানো তো কতটা প্রিয় আমার কাছে। চলো এই যাচ্ছে কালারটা, বটল গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। আমি তো পরেই বসে আছি, আর কি খুলে বলবো, বাট তাও একবার ট্রাই করলাম তোমাদের দেখানোর। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, price will be one one four five, free shipping all over India. Just take a screenshot and জলদি জলদি বুকিং করবে, সময় কিন্তু হাতে খুব কম। তারপরে কিন্তু আবার বলো না পিয়ালি দি তুমি তো শাড়ি দিচ্ছ না, তো তাড়াতাড়ি একটু বুকিং করে নেবে, ঠিক আছে? এবার যে কালারটা দেখাচ্ছি তার জন্য দিল থাম के बैठिए, क्योंकि ये जो कलर आ रही है ना इसमें दिल अटक जाएंगे because ये magic purple, just see the colour, magic purple में जा रहा है। চলো এ যাচ্ছে কালারটা ভীষণ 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 সুন্দর। আমার কাছে এটা খুবই একটা মানে কি বলবো এনার্জি বুস্টিং কালার, because এই কালারটা না মানে যতটা না ক্যামেরায় লাগে তার থেকেও বেশি এটা পরলে একটা বিভৎস লুকিং দেয়, ঠিক আছে? যেটা মানে হাজারের লোকের মধ্যে তোমাকে একটা ঝলক হলেও তোমার তোমার দিকে চোখ যাবে, সেরকমই একটা কালার, চোখ আটকে যাওয়া একটা কালার হলো এই কালারটা, ম্যাজিক পার্পেল কালারের মধ্যে চলে আছে। Price is only one one four five, free shipping all over India. Just take a screenshot and জলদি জলদি বুক করো, ঠিক আছে? ওয়ান ওয়ান ফোর ফাইভ এ যেই কালেকশনটা তোমাদের দিচ্ছি আর তার সাথে ময়ূরকণ্ঠী কালারের যে ব্লাউজ পিসটা, এটা দিয়ে ব্রাইডাল ময়ূরকণ্ঠী একটা ব্লাউজ পিস বানিয়ে নিও, তোমাদের লুকিংটা না তাকিয়ে থাকার মতো হবে। পুজোর জন্য বলতে পারো যেই সব কালেকশন দিচ্ছি না, এইসব কালেকশন পুজোর সময়ও তোমরা পাবে কিনা সন্দেহ আছে। সো এখন থেকে ওয়ার্ড্রপ ভরে দাও, ঠিক আছে? এবার যে কালারটা দিচ্ছি এটা লাস্ট কালার, সেটা হলো তোমাদের মোস্ট ফেভারিট, যেটা সব সিরিজে থাকবে তো থাকবে তো থাকবেই, সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। একটু একটু টার্ন কর, চলো টার্ন না টার্ন কর, হ্যাঁ চলো এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখে নেন, কোয়ালিটি মানে এটা সত্যি বলছি গার্জি গার্জি ফিল আসবেই তোমাদের কাছে, এইটুকু আমি বলতে পারছি। এই যাচ্ছে লুকিংটা, তার সাথে যে পাড়টা একটুখানি জুম করে দেখাবি পাড়ের জিনিসটা, পুরোটাই কিন্তু তোমাদের একদম যে বেনারসি জারি দিয়ে রেডি করা হয়েছে। আর আঁচলটা জাস্ট দেখে না, এটা আছে আঁচলের মোটিভটা তোমরা দেখেছো, এটার ব্যাক পোর্শন তো তোমাদের দেখানোই হয়নি, আমি আছি তো ব্যাক পোর্শন দেখানোর জন্য। So S S now and booking করে ফেলো। ওয়ান ওয়ান ফাইভ এ কি পাচ্ছ জাস্ট একবার দেখে নাও, নাও বা না নাও রিয়াকশনটা একটু দিও, because তোমাদের এক একটা রিয়াকশনে আমার প্রচন্ড এনার্জি মানে পাওয়া যায়। এবার ব্যাক পোর্শনটা জাস্ট দেখে নাও, মানে যে পরবে সে মনেই হবে না সে কোনো একটা সিল্কের শাড়ি পরেছো, ঠিক আছে? পুরোটাই কিন্তু এরকম তোমাদের ইন্টারলক করা হয়ে গেছে। সো এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে কিছু মাত্র শুধুমাত্র এগারোশো পঁয়তাল্লিশ টাকা, ফ্রি শিপিং যাবে অল ওভার ইন্ডিয়া। পুরো শাড়িটা দেখিয়ে দিলাম, হাত দেখো জাস্ট দেখো গ্যাপিংটা দেখো, এইটুকু মানে এক হাতও গ্যাপিং নেই, এইটুকু গ্যাপিং এ পাচ্ছ। এন্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ও ব্লাউজ পিসের কালারটা। সো এসএস নিয়ে বুকিং করলে আজকের ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। তাড়াতাড়ি সবাই মানে যারা যারা এখন আমার ভিডিও মানে আমার চ্যানেলকে ফলো আর লাইক করে রাখুন, চট জলদি করে নাও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, টাটা।